করিয়েন। আয় আল্লাহ, এলাকার মধ্যে হেদায়েতের হাওয়া চালু করিয়া দিয়েন, হেদায়েতের নূর দ্বারা পরিপূর্ণ করিয়া দিয়েন। আয় আল্লাহ, এখানে যারা হাত তুলল গো মালিক, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, যাদের মা নাই তাদের মায়ের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দিয়ে নেন। যাদের বাবা নাই তাদের বাবার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দিয়ে জান্নাতের আলা মাকাম দান করিয়েন, জান্নাতুল ফেরদাউস নসিব করিয়েন, জান্নাতের নূর দ্বারা কবরগুলো আপনি নূরে নূরান্বিত করিয়া দিয়েন। আল্লাহ, আমার আব্বা নাই, আমার আব্বার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দিয়েন। আল্লাহ, মোতাইম সাহেবের আব্বাকে আপনি দীর্ঘ নেক হায়াত তাইয়্যিবা দান করিয়া দিয়েন। আল্লাহ, ওনার মা অসুস্থ, আয় আল্লাহ, আমার মা অসুস্থ, আপনি শেফায়ে আজলা কামেলা দান করিয়া দিয়েন। এলাকার মধ্যে যত মানুষ অসুস্থ প্রত্যেককে আপনি সুস্থতার জিন্দেগি নসিব করিয়া দিয়েন। হে আল্লাহ, এখানে যারা হাত তুলল গো মালিক, আমরা প্রত্যেকেই কবরের যাত্রী। আয় আল্লাহ, আমাদের হাতের দিকে তাকাইলে গুনাহের ঘ্রাণ পাওয়া যায়, পায়ের দিকে তাকাইলে গুনাহের ঘ্রাণ পাওয়া যায়, চোখের দিকে তাকাইলে গুনাহের ঘ্রাণ পাওয়া যায়। হায় আল্লাহ, কানের দিকে তাকাইলে গুনাহের ঘ্রাণ পাওয়া যায়। এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নাই যে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহের কাজ করি নাই। আয় আল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহের বোঝা মাথায় নিয়া আপনার দরবারে দুখানা হাত বাড়াই দিলাম। আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিয়া। আয় আল্লাহ, এখানে যারা হাত তুলল গো মালিক, জানি না কার মনে কি আশা কি আকাঙ্ক্ষা, মেহরবানি করিয়া প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিয়ে নেন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, এই মাদ্রাসাটাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নিয়েন। আল্লাহ, মুতাইম সাহেবের দুইটা কন্যা সন্তান, এই সন্তানদেরকে আপনি আম্মাজান রাবিয়া বসরির মতো কবুল করিয়েন, আম্মাজান আয়েশার মতো কবুল করিয়েন। আল্লাহ, হক্কানি আলেম হাফেজা হওয়ার তৌফিক দিয়ে দিয়েন। আল্লাহ, পরিবার অসুস্থ থাকলে শেফায়ে আজলা কামেলা দান করিয়া দিয়েন। হে আল্লাহ, আমাদের সকলকে মিলেমিশে থাকবার তৌফিক দিয়া দিয়েন, এক অপরের প্রতি মায়া মহব্বত সৃষ্টি করিয়া দিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্রদেরকে আপনি দ্বীনের জন্য কবুল করিয়েন, ইসলামের সৈনিক হিসেবে কবুল করিয়েন, আদর্শবান সন্তান হওয়ার তৌফিক দিয়া দিয়েন, হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দিয়া দিয়েন। হে আল্লাহ, মাদ্রাসার প্রতি এলাকার বাইরে মায়াল বানায় দিয়ে না। হায় আল্লাহ, মাদ্রাসার প্রতি মহব্বত সৃষ্টি করিয়া দিয়ে না। হায় আল্লাহ, মাদ্রাসা যেন জাহান্নামের মুক্তি হয়। হায় আল্লাহ, মাদ্রাসাটা যেন আমাদের জান্নাতের মেহমান হওয়ার কারণ হয়ে যায়। হায় আল্লাহ, মসজিদের সমস্ত হাজত আপনার গায়বী খাজানা থেকে পুরা করিয়া দিয়েন। হায় আল্লাহ, মাদ্রাসার মুহতামিম সাহেবের হালত যতদূর জানি গাড়ি বাড়ি করার আশা নাই। হায় আল্লাহ, ছাত্রদেরকে যদি মানুষের মতো মানুষ বানাইতে পারি, কোরআনের হাফেজ বানাইতে পারি, আলেম বানাইতে পারি, হাসরের ময়দানে যদি হায় আল্লাহ ইসলাম আপনি পার করিয়া দেন, তাহলে আর কোনো আফসোস থাকবে না। হায় আল্লাহ, আমার মা অনেক অসুস্থ, আপনার শেফায়ে আজলা কামলা দান করিয়া দিয়েন। এখানে যারা হাত তুলল গো মালিক, অনেকে এমন মুসিবতের মধ্যে আছে, কেউ কারো কাছে বলতে পারে না, এমনকি বিবির কাছে বলতে পারে না, মার কাছে বলতে পারে না, আত্মীয় স্বজনের কাছে বলতে পারে না। যুবক ভাই, মনের ব্যথা মনে নিয়ে ঘুমায়, মনের ব্যথা মনে নিয়ে কাজ করে, মনের ব্যথা মনে নিয়ে হাঁটে। আয় আল্লাহ, তাদেরকে আপনার আসমানে ফয়সালা করিয়া দিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসাকে উসিলা করিয়া এলাকার কবরস্থানের সমস্ত কবরের আযাব খানা আপনি বন্ধ করিয়া দিয়েন। সবগুলো কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দিয়েন। আয় আল্লাহ, আমার পরিবার অসুস্থ, মেহেরবানি করে আপনি শাফায়ে আজলা কামেলা দান করিয়া দিয়েন, জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিয়েন। আয় আল্লাহ, মৃত্যু পর্যন্ত যেন ইসলামের খেদমত করতে পারে, মসজিদ মাদ্রাসার খেদমত করতে পারি, আয় আল্লাহ সেই তৌফিক আপনি দিয়া দিয়েন। আয় আল্লাহ, ইসলামের জন্য যেন জীবন বিসর্জন করতে পারে সেই তৌফিক দিয়া দিয়েন, হিম্মত সাহস দিয়া দিয়েন। আয় আল্লাহ, এই মাদ্রাসাটাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করিয়েন। মাস্টার সমস্ত হাজত আপনার গায়বী খাজানা থেকে পুরা করিয়া দিয়েন। স্বাস্থ্য উস্তাদ এলাকাবাসী সকলকে মিলেমিশে থাকবার তৌফিক দিয়া দিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।